পাহাড়ি কিশোরীর ঘটনায় রক্ত ঝরল খাগড়াছড়িতে। উত্তেজনা সহিংসতায় ৩ জনের মৃত্যু। একটি কিশোরীর ওপর ঘটে যাওয়া জঘন্য ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে এখন চরম উত্তেজনা। সংঘর্ষ, গুলি ও আগুনে পুড়ল বাজার। এই সহিংসতায় ৩ জনের মৃত্যু হয়েছে বলে খবর। কিন্তু এই অশান্তির আগুন কি শুধু একটি ঘটনার বহিঃপ্রকাশ? খাগড়াছড়ির গুইমারা এলাকায় কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে ডাকা হয়েছিল অবরোধ। কিন্তু হঠাৎই আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এরপরই মুখোশ পরিহিত একদল লোক বাজার লুটপাট করে আগুন ধরিয়ে দেয়। পুলিশের দাবি, সংঘর্ষে গুরুতর আহতদের মধ্যে ৩ জন মারা গেছেন। কারা এই পরিস্থিতিকে সহিংসতার দিকে ঠেলে দিল? পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, একটি পক্ষ এই এলাকাকে অশান্ত করে বিশেষ ফায়দা লোটার চেষ্টা করছে। এই পক্ষ কারা? আসলে একটি ন্যাক্কারজনক ঘটনাকে ব্যবহার করে দেশের একটি স্পর্শকাতর অঞ্চলে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করা হচ্ছে। এর উদ্দেশ্য জনগণের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়া এবং দীর্ঘদিনের সংঘাতকে আরও উস্কে দিয়ে বিদেশি শক্তির হস্তক্ষেপের পথ তৈরি করা। সরকার কি এই অশুভ শক্তিকে চিহ্নিত করে থামাতে পারবে, নাকি এই অস্থিরতা পুরো পার্বত্য অঞ্চলে নতুন সংঘাতের সূচনা করবে?